আগের ক্লাসে আমরা দেখলাম যে হ্রদগুলির নাম। আমরা এখন দেখে নেব যে এই হ্রদগুলির অবস্থান বা এই হ্রদগুলি কোথায় কোথায় আছে। প্রথমে আমরা দেখে নেব যে কলেরু হ্রদ আছে কোথায়? অন্ধ্রপ্রদেশ। চিল্কা হ্রদ আছে যে উড়িষ্যায়, সম্বর হ্রদ রাজস্থান, হেম্বার হ্রদ হচ্ছে যে কেরালা, পুলিকট হ্রদ হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, শিবসাগর হচ্ছে যে মহারাষ্ট্র, মহারানা প্রতাপ সাগর হচ্ছে ইউপি, টিটিকাকা হচ্ছে পেরু, অলিভিয়া মৃত সাগর আছে জর্ডন বা ইসরায়েলে, গিরি হ্রদ আছে যে আমেরিকায়, আর টাঙ্গানিকা হ্রদ আছে তানজানিয়ায়, কঙ্গো আমেরিকায়, গ্রেট ইয়ার লেক হচ্ছে যে কানাডা, নাগার্জুন সাগর হ্রদ হচ্ছে তেলেঙ্গানা। তারপরে উদাহরণ আমরা দেখে নেবো লোকটাক হ্রদ আছে কোথায়? মণিপুরে। জল হ্রদ আছে যে শ্রীনগরে, পাঙ্গাং হ্রদ আছে লাদাখ, হোসেন সাগর হ্রদ আছে তেলেঙ্গানায়, পুষ্কর হ্রদ আছে রাজস্থান, অষ্টমুদি আছে কেরালায়, কালিকাট আছে যে তামিলনাড়ু, ভিক্টোরিয়া হ্রদ আছে তানজানিয়ায় বা উগান্ডায়, ইন্দিরা সাগর আছে যে মধ্যপ্রদেশ।